উত্তরবাসীর সমাবেশে, সরজনের সমাবেশে উত্তরবাসী বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী লোকের শাসন চাই। আগামীকালের সমাবেশে যোগ দিন।
আপনারা জানেন, আগামীকাল উনিশে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত ঐতিহাসিক জাতীয় সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে। এই বা এই আয়োজনে আপনাদের উত্তরাবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি। জামাত ইসলামীর সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে যেই সমাবেশ অনুষ্ঠিত হবে সেখানে আপনারা সবাই যোগদান করবেন। জামাতের যে সাত দফা কর্মসূচি আছে সেই কর্মসূচির সঙ্গে একত্রতা পোষণ করবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন বাংলাদেশ থেকে এক ফেসিবাদের বিদায় হয়েছে। আমরা মনে করি আগামী দিনের বাংলাদেশের আর কোনো ফেসিবাদের জায়গা হবে না। সংগ্রামী উপস্থিতি, আগামীকালের সমাবেশের আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সাত দফা কর্মসূচি দিয়েছে সেই সাত দফা কর্মসূচি বাস্তবায়ন করার জন্য, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করার জন্য আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই মিছিল উত্তর সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী উত্তরের মজলিসে শুরা সদস্য, উত্তরা পশ্চিম জোনের সংগ্রামী সহকারী পরিচালক, আমাদের শ্রদ্ধেয় নেতা জননেতা জনাব মাহবুবুল আলম। বক্তব্য রাখবেন জননেতা জনাব মাহবুবুল আলম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তরা পূর্ব থানা কর্তৃক আয়োজিত আগামীকাল দুপুর দুইটায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে সফল করার লক্ষ্যে মিছিল উত্তর সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত উত্তরাবাসী, আমরা লক্ষ্য করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাত দফা আজ গণ দাবিতে পরিণত হয়েছে।
কাজেই আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে উত্তরাবাসীকে দলে দলে যোগদান করে এই সাত দফার পক্ষে গণজোয়ার সৃষ্টির আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাইরা, দেশ যখন সাত দফার দাবিতে একমত, আমরা গভীরভাবে লক্ষ্য করছি একটি মহল এই শান্তিপূর্ণ দেশে গোলযোগ সৃষ্টির লক্ষ্যে অশান্তি পায় করার পায় তারা চালাচ্ছে। উপরে উপরে বলছে নির্বাচন যত বিলম্ব হবে দেশ নাকি তত পিছিয়ে যাবে। আমরা বলতে চাই, বিগত স্বাধীনতার উত্তর আপনারাই ক্ষমতায় ছিলেন, কই দেশ তো এত দূর আগাইতে পারেন নাই। আমাদের আগে মালয়েশিয়া, সিঙ্গাপুর আমাদের পরও স্বাধীন হয়ে তারা যে অগ্রগতি সাধন করেছে, আমরা সে অগ্রগতি সাধন করতে পারি নাই। কাজেই আগামী দিন যদি নির্বাচন হয়, অবশ্যই এই সাত দফা বাস্তবায়ন করে নির্বাচন হতে হবে। এই সাত দফার বিপক্ষে গণজোয়ার সৃষ্টি করে আগামী কাল ঐতিহাসিক সমাবেশে সকলে দলে দলে যোগদান করবেন এই আশা ব্যক্ত করে, এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সংগ্রামী উপস্থিতি, আগামীকালের সমাবেশকে সফল করার জন্য আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মিছিল উত্তর সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আগামীকাল সকাল নয়টায় বিডিআর মার্কেটের সামনে থেকে আমাদের মহাসমাবেশের গাড়ি ছাড়বে। আপনাদের সবাইকে সেখানে উপস্থিত হওয়ার জন্য, ওয়ার্ড ভিত্তিক উপস্থিত হওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।